তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বন্ধুরা আপনারা টাকা পাচ্ছেন তাদের জন্য আর একটা সুখবর। তো বন্ধুরা, আপনারা যে অনেক দিন ধরে এখনও পর্যন্ত অপেক্ষায় রয়েছেন যে বাকি টাকা কখন দেওয়া হবে, আপনারা জানেন যে দু মাসের টাকা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ক্রেডিট হয়েছে, প্রত্যেক যুবশ্রী বন্ধুরা কিন্তু টাকা পেয়েছেন। আজকে কিন্তু ফোন করেছিলাম যে যুবশ্রী প্রকল্পে যে হেল্প নাম্বার রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস অপশানে গেলে আপনারা জানতে পারবেন এখানে একটা ফোন নাম্বার কিন্তু রয়েছে। এই ফোন নাম্বার কিন্তু কল করেছিলাম, কিন্তু আপনারা যখন কল লাগাবেন তখন কিন্তু কল চট করে সেখানে ধরবে না, আপনাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে। কিন্তু আজকে আমি কলে তাদের সঙ্গে কথা বললাম, কিন্তু ফোন কিন্তু রেকর্ডিং করতে পারিনি, কেননা এই ফোনে ফোন রেকর্ড করতে গেলে কিন্তু ধরা পড়ে যায়। তো তার জন্য কিন্তু সেখানে কি বলা হয়েছে এবং আপনাদের যে দু মাসের টাকা যে দেওয়া হয়েছে সে দু মাসের টাকা কোন কোন মাসের টাকা দেওয়া হয়েছে এবং আপনাদের এখন যে টাকাগুলো বাকি রয়েছে কোন কোন মাসের টাকা আপনারা বাকি রয়েছে এবং কখন আপনার সে টাকা দেওয়া হবে তা সম্পূর্ণ তারা কিন্তু জানিয়েছেন। এবং সেই সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি ফোন করে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি বলা হয়েছে। তো যখন যুবশ্রী প্রকল্পে যখন এই কন্ট্যাক্ট আর্টস নাম্বারে অনেকবার ট্রাই করেছি কিন্তু ফোন কিন্তু পাওয়া যায় না। এবার কিন্তু আজকে ফোন করলাম, সেখানে কিন্তু ফোন লেগেছিলো, সেখানে তারা কি জানালেন। তো আপনারা যে টাকাটা পেয়েছেন, আপাতত যে দু মাসের টাকা আপনারা পেয়েছেন, আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু সে টাকা কিন্তু ঢুকেছে। তো আপনারা জানেন যে জুলাই এবং আগস্টে টাকা কিন্তু দেওয়া হয়েছে। জুলাই এবং আগস্টে টাকা কিন্তু আপনাদের তিন হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংকে কিন্তু সেটা ক্রেডিট হয়েছে। আপনারা জানেন যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু সে টাকা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ডিস্ট্রিক্ট দেখবেন যে তিরিশ তারিখে, একত্রিশ তারিখ, কোনো ডিস্ট্রিক্টে ছ তারিখে, এইভাবে কিন্তু টাকা কিন্তু খাপ ছেড়ে ছেড়ে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো এইবারে যে আর চার মাসের টাকা যে বাকি রয়েছে, টোটাল কিন্তু আমাদের টাকা বাকি ছিল ছ মাসের টাকা কিন্তু বাকি ছিল। সেই ছ মাসের টাকার মধ্যে আপনার টোটাল এখন বর্তমানে যে টাকাটা দেওয়া হয়েছে তিন মাসে তিন হাজার টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ দু মাসের টাকা দেওয়া হয়েছে। এখনও বাকি রয়েছে কত না চার মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। এই চার মাসের টাকা নিয়ে আপনারা অনেকে এখনও পর্যন্ত ওয়েট ওয়েটে রয়েছেন যে সে টাকা কখন কি দেওয়া হবে। তো এইখানে যখন ফোন করলাম তারা সম্পূর্ণ সেটা জানিয়েছেন যে আপনারা জুলাই এবং আগস্টে টাকা আপনারা পেয়েছেন। সেখানে বলা হলো যে জুলাই এবং আগস্টে টাকা আপনারা পেয়েছেন, এবার আপনারা পাবেন যে সেপ্টেম্বর এবং অক্টোবরের টাকা কিন্তু আপনারা পাবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে যে দু মাসের টাকা আপনারা পাবেন, সেই দু মাসের টাকা বলা হয়েছে। সেখানে বললো, যখন ফোন করলাম তারা সম্পূর্ণ জানালেন যে বিল কিন্তু তৈরি হচ্ছে এবং আপনারা এই সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার তিন হাজার টাকা কিন্তু আপনার এই মাসের মধ্যে কিন্তু পাবেন। এই মাসের মধ্যে কিন্তু আপনারা আবার তিন হাজার টাকা কিন্তু পেতে চলেছেন। কিন্তু এই তিন হাজার টাকা কখন পাবেন, কোন ডেটে পাবেন সেটাই কিন্তু সম্পূর্ণ তারা কিন্তু জানায়নি। তারা বলেছেন যে সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনারা সেই টাকা কিন্তু আপনারা এই মাসের মধ্যে পাবেন, বিল কিন্তু তৈরি হচ্ছে সেটাই কিন্তু জানিয়েছেন। তো আপনারা যে সমস্ত বন্ধুরা যুবশ্রী প্রকল্পে আপনারা টাকা পাচ্ছেন তারা কিন্তু এই মাসের মধ্যে হয়তো আপনারা দেখবেন যে কুড়ি বা পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা হয়তো ক্রেডিট হতে চলেছে। এরপর কিন্তু আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আপনাদের প্রত্যেকে মেসেজে কিন্তু আপনারা এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন। আর তারপরে যে তিন হাজার টাকা বাকি থাকবে, অর্থাৎ আপনারা যখনই দেখবেন যে প্রথমে কিন্তু তিন হাজার টাকা দেওয়া হয়েছে, আপনারা জানেন প্রথমে তিন হাজার টাকা দেওয়া হয়েছে, এরপর কিন্তু আবার তিন হাজার টাকা পাবেন সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার কিন্তু আবার তিন হাজার টাকা পাবেন। এরপর কিন্তু আর তিন হাজার টাকা বাকি থাকবে, সেই এই সেই তিন হাজার টাকা কখন পাবেন সেটাও কিন্তু তারা জানালেন। এখানে তারা বলেছে যে শেষে যে তিন হাজার টাকা আপনাদের বাকি থাকবে সেই টাকাটা কিন্তু আপনারা এই জানুয়ারি মাসে কিন্তু পাবেন না, সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আপনারা যখন অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট যখন দেবে সেই ডেটের মধ্যেই কিন্তু আপনারা কিন্তু এই বাকি টাকাটা কিন্তু আপনারা পাবেন, সেটা কিন্তু তারা জানালেন যে আপাতত কিন্তু বিল তৈরি হচ্ছে, এখন আপনারা কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই এই দু মাসের টাকা কিন্তু পাবেন। আপনারা যেন অলরেডি আপনারা দু মাসের টাকা পেয়েছেন, কিন্তু এবার সেপ্টেম্বর অক্টোবর মাসের টাকা কিন্তু আপনারা পাবেন। এরপর যে টাকা বাকি থাকবে সে টাকা কিন্তু আপনারা এবার আপনারা কিন্তু সেই ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের মধ্যে কিন্তু ক্রেডিট হয়ে যাবে এবং ওর মধ্যেই কিন্তু আপনার যে অ্যানেক্সে সাবমিট করার ডেট কিন্তু তারা কিন্তু দিয়ে দেবে এবং সেই সাবমিট করার ডেট সেই চলতে চলতে কিন্তু সে টাকাটা আপনাদের ব্যাংকের মধ্যে কিন্তু সেটা ক্রেডিট হয়ে যাবে, যেটা কিন্তু তারা জানালেন। এবং আপনাদের আরও যদি বিস্তারিত জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনার কন্ট্যাক্ট আর্টস নাম্বারে কল করে আপনারা জানতে পারেন। যতটুকু জানলাম ততটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।